বন্ধুরা, আজকে আবারও তিনটে দুর্দান্ত টিপস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখো বন্ধুরা, আমরা যখন বাড়িতে এরকম কোনো টি শার্ট আয়রন করি তখন টি শার্টের ওপরে এই লেখাগুলো অনেক সময় আয়রন করার ফলে উঠে যায়, সেগুলো নষ্ট হয়ে যায়। তো আমরা এই টি শার্টগুলো সুন্দর করে আয়রনও করে নিতে পারবো, আবার টি শার্টের এই লেখাগুলো নষ্টও হবে না। এমন একটা টিপস তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। আর যেটা দিয়ে আমরা করব সেটা আমাদের সকলের ঘরেই থাকে, সেটা হচ্ছে আমাদের খবরের কাগজ। তো খবরের কাগজ আমাদের সকলের ঘরেই থাকে। তো এরকম খবরের কাগজ আমরা যে টি শার্টটা বা যে ড্রেসটার ওপরে এরকম লেখা থাকবে সেটা যখন আয়রন করব তখন যেটুকু অংশের ওপরে লেখা থাকবে সেটুকু অংশে পেপারটা এইভাবে আমরা বিছিয়ে নেব এবং ভালো করে বিছিয়ে নেওয়ার পরে আমরা তার ওপরে কিন্তু আয়রনটা করে নেব। তাহলে কিন্তু আমাদের সেই ড্রেস বা টি শার্টটা সুন্দর করে আয়রনও করা হয়ে যাবে আর আমাদের সেই লেখাটাও কিন্তু কোনোভাবে নষ্ট হবে না। তো আজকের এই টিপসটা তোমাদের কেমন লাগলো জানিও, বাড়িতে অ্যাপ্লাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সেকেন্ড টিপসটা দেখে নাও। অনেক সময় লাইটার, গ্যাসের লাইটার কিন্তু ধরতে চায় না এরকমভাবে, তখন আমরা কি করব, একটুখানি গ্যাসের লাইটারটাকে এরকমভাবে একটু গরম করে নেব। গরম করে নেওয়ার ফলে দেখবে সঙ্গে সঙ্গে এটা আবার কাজ করছে সুন্দর করে। আমাদের ঘরে অনেক সময় পেঁয়াজ অনেক সময় অনেকটা বেশি কিনে ফেলা হয়, তার ফলে কিন্তু অনেক দিন রাখার ফলে পেঁয়াজ এরকম নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায়। তো অনেক পেঁয়াজ কেনা হয়ে গেলে রেখে দেওয়ার জন্য, মজুত করার জন্য আর কোনো চিন্তা করতে হবে না। আমাদের সকলের ঘরেই কিন্তু এরকম কন্টেনার থাকে। তো আমরা এরকম কন্টেনারের মধ্যে পেঁয়াজগুলো ভালো মতন করে এরকমভাবে রেখে দেবো এবং রেখে শুধুই দেবো না, এরপরে কি করব দেখে নাও। তো পেঁয়াজগুলো সেই কন্টেনারের মধ্যে ভালো করে রেখে মুখটা ভালো করে আটকে দেবো ঢাকনা দিয়ে এবং তারপরে আমরা যেটা করব সেটা দেখে নাও। তার ফলে আমাদের পেঁয়াজ কখনোই নষ্ট হবে না। আমরা ফ্রিজের ভেতরে সেই কন্টেনারটা রেখে দেবো এবং এইভাবে কিন্তু আমরা পেঁয়াজ অনেক দিন ধরে ভালো রাখতে পারবো, নষ্ট হয়ে যাবে না। টাটা সবাইকে।